হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং প্রথমে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আমি দুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম আমার ইউটিউব চ্যানেলে যে কিভাবে মূলত আমরা আমাদের ফেসবুকের যে মনিটাইজেশনের টুলসগুলো রয়েছে সেগুলোকে আনলক করব। সো আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, তো যার কারণে আমি অনুপ্রাণিত হয়ে আজকে আরেকটা ভিডিও নিয়ে আসতেছি। আর এটা হচ্ছে ফেসবুকের মনিটাইজেশন টুলস নিয়ে। তো এটা আসলে কি, আমি আজকে মূলত আপনাদেরকে ফেসবুকের যে মনিটাইজেশন টুলসের যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি রয়েছে সেটা নিয়ে একটু কথা বলবো। তো তার আগে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। ধরেন আমি আমার ফেসবুকে গেলাম, যাওয়ার পর এখান থেকে আমি আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব। একটু ঝামেলা করতেছে, আচ্ছা আমি একটু অন্য পেজে লগ ইন করি। ধরেন আমি এখান থেকে চলে যাব হচ্ছে আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে আমি এখান থেকে মনিটাইজেশনে যাব। এখানে আসলে এই যে দেখেন, এখানে কিন্তু আমার অনেকগুলো টুলস রয়েছে, ঠিক আছে। তো এখানে কিন্তু আমার যে টুলসটা মূলত এখন অ্যাভেলেবেল সেটা হচ্ছে এই যে স্টার্স। স্টার্স টুলটা কিন্তু এখন আমার অ্যাভেলেবেল, বাকি চারটে টুল কিন্তু আমার অ্যাভেলেবেল না। তো এখন আমি যদি আপনাদেরকে একটু ধারণা দিই যে আপনি ধরেন এই যে ইনস্ট্রিম অ্যাডস, হ্যাঁ, এই ইনস্ট্রিম অ্যাডস এর সবগুলো রিকোয়ারমেন্ট ধরেন আপনি কমপ্লিট করছেন, কিন্তু আপনার একটা রিকোয়ারমেন্ট কমপ্লিট হয় না। সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে ক্রস দেওয়া, you follows Facebook content monetization policy, এটা ক্রস মার্ক দেওয়া। That means হচ্ছে কি এটা কমপ্লিট হয় না। মানে আমরা এতদিন যে ভিডিও আপলোড করতেছিলাম বা বিভিন্ন ধরনের ফানি ভিডিও বলেন, যেগুলো আমরা নিজেরা তৈরি করে নিজেরাই আপলোড করতেছি, কিন্তু তারপরেও ফেসবুক বলতেছে কি যে আপনি ফেসবুকের যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি রয়েছে সেটা ফলো করেন নাই। তো এর কারণটা কি? এর কারণটা হচ্ছে প্রথমে যদি আমি আমার পেজে যাই, পেজে গেলে আমি যদি একটু স্ক্রোল করি, এখানে দেখেন যে ভিডিওগুলো আছে এগুলো আমার ভিডিও, ঠিক আছে। এখানে কিন্তু আমার অন্য কারো কোনো ভিডিও নাই, ভিডিওগুলো কিন্তু সম্পূর্ণই আমার, আমার নিজের ভিডিও, ঠিক আছে। কিন্তু তারপরেও ফেসবুক আমাকে কি করতেছে, একটা কন্টেন্ট মনিটাইজেশন পলিসির ইস্যু ধরে রাখছে আমার পেজে। আমার পেজে কিন্তু কোনো ধরনের থার্ড পার্টি ভিডিও না, আমার পেজে যা যে ভিডিও আছে সব কিন্তু আমার নিজের ভিডিও। এখন কথা হচ্ছে এটার কারণ কি? তো এটার অনেকগুলো কারণ থাকতে পারে। তো সেগুলো কি, এটার জন্য প্রথমে আমরা চলে যাব হচ্ছে আমাদের গুগল ক্রোম ব্রাউজারে। এখানে আসার পর আপনারা গুগলে সার্চ করবেন যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পলিসিস, হ্যাঁ এটা সার্চ করবেন। সার্চ করার পরে এই যে প্রথম যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন আপনারা এখানে চলে যাবেন। এখানে গেলে দেখেন আমি আপনাদেরকে ব্যাখ্যা সহ বলে দিচ্ছি যে আসলে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু কোনগুলা।
প্রথম হচ্ছে স্ট্যাটিক ইমেজেস। এই যে স্ট্যাটিক ইমেজটা কি, ধরেন আপনি আপনার পেজে অনেকগুলো ভিডিও আপলোড দিচ্ছেন, ঠিক আছে, প্রতিদিনই ভিডিও আপলোড দিতেছেন, কিন্তু সেই ভিডিওগুলো কি, সেই ভিডিওগুলোর মধ্যে কোনো মানে রিয়েল পার্সনের অ্যাপিয়ারেন্স নাই। মানে আমি যে একজন ব্যক্তি, ঠিক আছে, আমি যে ভিডিওগুলো করতেছি সেখানে আমি নিজেকে দেখাতেছি না, আমি জাস্ট কি করতেছি, আমার ছবি, আমি দশটা ছবি নিয়ে সেই ছবিগুলোকে কি করতেছি, একটা ভিডিও আকারে এক্সপোর্ট করে কি করতেছি, আমি আমার ফেসবুকে আপলোড দিচ্ছি। যার কারণে ফেসবুক কি করতেছে, ওইটাকে তাদের policy issue, content monetization policy যে ইস্যুটা রয়েছে সেটার মধ্যে তারা ধরে নিচ্ছে যে এটা আসলে ঠিক আছে একটা স্ট্যাটিক ভিডিও, যার কারণে তারা কি করবে, আমার এই ভিডিওটাকে মনিটাইজ করতে দিবে না। এটা গেল একটা স্ট্যাটিক ইমেজ পুল। এখানে কি হচ্ছে, content posted for the sole purpose of increasing engagement by asking people to reach question post by content. আপনি আমরা যে পুল মানে পুল তৈরি, পুল হচ্ছে কি, ধরেন আমরা একটা প্রশ্ন করলাম যে আজকে বাংলাদেশ জিতবে কি না, অনেকে বলবে হ্যাঁ, অনেকে বলবে না। তো এই যে পুলগুলো আমরা তৈরি করি, সেই পুলগুলোর ক্ষেত্রে অনেকের সময় আমরা বাংলাদেশের ছবি দিয়ে আমরা একটা পুল তৈরি করি, যে আমরা একটা ছবি পোস্ট করলাম এবং সেই ছবিটাকে আমরা কি পুল আকার পোস্ট করলাম, মানে একটা পুল তৈরি করে একটা ছবি অ্যাড করে দিলাম যে বাংলাদেশ আজকে জিতবে কি জিতবে না। তো সেখানে কি হচ্ছে, ইয়েস নো ইয়েস নো মানুষে মানে সিলেক্ট করতেছে। সো এই ধরনের যদি আপনারা পুল তৈরি করেন তাহলে কিন্তু সেটা ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পলিসির বিরুদ্ধে, মানে তাদের যে নিয়ম আছে আপনি কিন্তু সেই নিয়ম ফলো করতেছেন ফলো করতেছেন না। আপনি এই যে স্ট্যাটিক ইমেজ পুল, মানে কোনো ধরনের পুল তৈরি করতে পারবেন না, কোনো ধরনের স্ট্যাটিক ভিডিও আপলোড দিতে পারবেন না। তারপর হচ্ছে স্লাইড শো ইমেজ। আপনি ধরেন না কি করতেছেন, ভিডিওর পরিবর্তে আপনি দশটা ইমেজ নিয়ে সেই ইমেজগুলোকে একটা স্লাইড আকারে কি করতেছেন, আপলোড দিতেছেন, ঠিক আছে। যদি আপনি এটা করেন তাহলে আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন না, এটা তাদের মনিটাইজেশন পলিসির বিরুদ্ধে। লুপিং ভিডিওস, লুপিং ভিডিওস হচ্ছে কি, content that loops and display the same segment multiple times, মানে আপনি একই ধরনের ভিডিও বারবার আপলোড দিতেছেন, আপনি গিফ হিসেবে আপলোড দিতেছেন, তাহলে কিন্তু ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিবে না, এটা তাদের পলিসি ইস্যু ব্রেক করে, মানে আপনি একই ভিডিও বারবার আপলোড দিতে পারবেন না। Text montage, content that primarily displays still or moving image with overlaid text. আপনি ধরেন কোনো ধরনের লেখা আপনার ফেসবুক পেজে বা প্রোফাইলে লিখতেছেন এবং কি বলছে এখানে moving images with overlay text, এবং ধরেন না ছবি লড়তেছে, মানে কি ওই যে অ্যানিমেশন আকারে ছবি আপনি লড়তেছে এবং সেই ছবির উপরে আপনি বিভিন্ন ধরনের টেক্সট মনে করেন না অ্যানিমেটেড আকারে দিচ্ছেন, বা আমরা অনেক সময় দেখি না টিকটকে গেলে যে একটা ছবি, ছবির উপর আস্তে আস্তে টেক্সট লেখা ভাসতেছে, একটার পর একটা, একটার পর একটা, এক লাইনের পর এক লাইন, এই ধরনের কোনো ভিডিও আপনি আপলোড দিলে আপনি মনিটাইজেশন পাবেন না। দেন হচ্ছে embedded videos, content that are already includes includes embedded pre roll, mid roll, post roll, banners, ads who where Facebook offers and place ad placement. For example, a video that includes uh, includes manually inserted mid-roll ads in Ads is ineligible for in in-stream ads, মানে ফেসবুক যে যে অংশগুলোর মধ্যে ভিডিও দেখাবে সেখানে আপনি কি করতেছেন, একটা সেই ঠিক এক্স্যাক্টলি সেম পজিশন, আপনি হয়তো জানেন না যে এই জায়গাটাতে ফেসবুক একটা অ্যাড দেখাবে, আপনি কি করতেছেন, ধরেন ফেসবুক এটা একটা হচ্ছে আমার ভিডিও, হ্যাঁ ফেসবুক এই জায়গাতেই অ্যাডটা দেখাবে, আর আপনি কি করতেছেন ঠিক এই জায়গাতে একটা স্ট্যাটিক ইমেজ বা একটা টেক্সট লিখে রাখছেন, যার কারণে ফেসবুক এখানে আর অ্যাড দেখাইতে পারবে না এবং সেটা ফেসবুকের রুলস ব্রেক করবে, ঠিক আছে। মানে কি এরকম করলে আপনি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন যে পলিসি রয়েছে সেটার নিয়মটাকে ভঙ্গ করতেছেন, ঠিক আছে। এঙ্গেজমেন্ট বাইট মানে আপনি আপনার ফেসবুকে এঙ্গেজ বাড়ানোর জন্য, ঠিক আছে, অনেক ধরনের ক্লিক বাইট পোস্ট আমরা দেখি না ইউটিউবে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করুন, রাতারাতি বড় লোক হয়ে যান, এই ধরনের কিছু করতে পারবেন না, করলেই আপনাকে ফেসবুক মনিটাইজেশন দিবে না। Soliciting engagement content that request compensation in exchange for extreme behavior such as, আচ্ছা যাই হোক, এটা হচ্ছে কি ধরেন আপনি কোনো কিছুর বিনিময়ে তা কারোর কাছ থেকে যদি টাকা চান, ঠিক আছে, এই ধরনের বা সেক্সুয়াল হ্যারাসমেন্ট করেন এবং সেটার মানে কাউকে যদি ব্ল্যাকমেল করে টাকা চান, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক এই ধরনের কন্টেন্টে আপনাকে কিন্তু মনিটাইজেশন দিবে না, তাদের রুলসের বাইরে, ঠিক আছে। এটা হচ্ছে কি ফেসবুকের যে কন্টেন্ট ছিল সে কন্টেন্ট মানে prohibited formats, content presented in the following formats can not be monetize, মানে এই ধরনের কন্টেন্ট আপনি যদি আপলোড দেন তাহলে মনিটাইজেশন পাবেন না। দেন হচ্ছে রেস্ট্রিক্টেড ক্যাটাগরি, মানে ফেসবুকে অনেকগুলো ক্যাটাগরি আছে যেগুলো মূলত কি করবে রেস্ট্রিক্টেড করা আছে, এবং ওই ক্যাটাগরিতে আপনি যদি কোনো ধরনের ভিডিও আপলোড দেন তাহলে কিন্তু আপনার পেজ যদি এই ক্যাটাগরি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না, ঠিক আছে। এগুলো একটু ভালো করে আপনারা যদি খেয়াল করেন, we define debated social social issues as social issues that may provoke debate such as uh, personal, civil or political rights. Content may be subject to reduce or disabled monetization if it uh, depicts or discusses the following subject in a polarizing or inflammatory manner: race, gender, national origin, age, politi- political affiliation, ethnicity, disability. মানে এই যে এখানে যে টপিকগুলো রয়েছে আপনারা যদি খেয়াল করেন, এই যে এখানে যে টপিকগুলো রয়েছে এই এই টপিকের কোনো এরকম টপিক রিলেটেড কোনো ভিডিও যদি আপনি আপনার পেজে আপলোড দেন তাহলে আপনি মনিটাইজেশন পাবেন না। সেক্সুয়াল হ্যারাসমেন্ট বা পলিটিক্যাল কোনো বিষয় বা কারো জেন্ডার নিয়ে বা কারো বর্ণ, কারো ধর্ম নিয়ে বা কারোর মানে কেউ কালো কেউ সাদা, আপনি ধরেন এই ধরনের যদি মনে করেন না যে আক্রমণাত্মক কোনো পোস্ট নিয়ে পোস্ট করেন তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন না। ট্র্যাজেডি আর কনফ্লিক্ট কনফ্লিক্ট, এটা হচ্ছে ধরেন না এই যে বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট, মানে কেউ ডেথ, মানে এই যে ডেথ, ফিজিক্যাল ইনজুরি, মানে যে সব ভিডিওগুলো মূলত মানুষকে বিব্রত করে বা ডিপ্রেশনে ফেলে দেয়, এই ধরনের কোনো ভিডিও আপনি আপনি আপলোড করতে পারবেন না। Objected অবজেকশনেবল অ্যাক্টিভিটি। এই এই যে এখানে যে টপিকগুলো রয়েছে, হ্যাঁ, এগুলো হচ্ছে ক্যাটাগরি। এই ক্যাটাগরি মেন কথা হচ্ছে ফেসবুকে যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি যে নিয়মগুলো রয়েছে এবং যে ক্যাটাগরি ক্যাটাগরিগুলো তারা অ্যালাউ করে না, এই ক্যাটাগরিগুলো এবং এই কন্টেন্টের বাইরে যদি এবং আপনি যদি ঠিক এই ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি রয়েছে এই পলিসি যদি ব্রেক করে আপনি কোনো কন্টেন্ট আপলোড করেন, তাহলে কিন্তু ফেসবুক আপনাকে কখনো মনিটাইজেশন দিবে না। সো আশা করি বুঝতে পেরেছেন যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসিসটা কি। আমি আপনাদেরকে যতটুকু পারলাম ব্যাখ্যা করার চেষ্টা করছি, জানি না কে কতটুকু বুঝেছেন। যদি কারো কোনো সমস্যা হয় তারপরে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি আপনাদের জন্য পার্টনার মনিটাইজেশন যে পলিসি ইস্যুটা রয়েছে সেটা নিয়ে একটা ভিডিও করবো, কারণ ওটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আমরা যে জিনিসটা সব থেকে বেশি ভুল করি সেটা হচ্ছে পার্টনার মনিটাইজেশন পলিসি আমরা কখনোই ফলো করি না। সো সেটা নিয়ে আমি বিস্তারিত একটা আরেকটা ভিডিও নিয়ে আসবো, কারণ আমি যদি এই ভিডিওতে বলতে যাই এই ভিডিও হয়ে যাবে মনে করেন এক ঘন্টার। সো আমি চাই না আপনারা, আমি জানি যে আসলে আপনারা এত বড় ভিডিও দেখবেনও না, আর যদি দেখেন তাহলে তো মনে করেন যে আপনি ফেসবুক থেকে ইনকাম করার জন্য পুরোপুরি প্রস্তুত এবং আপনি সেই প্রিপারেশন নিয়েছেন যে আপনি ফেসবুক থেকে ইনকাম করবেনই করবেন। সো আপনার যদি এরকম প্রিপারেশন থাকে যে আপনি ফেসবুক থেকে ইনকাম করবেন, তাহলে আমি বলবো যে আপনি একটা সেকেন্ডও স্কিপ করেন না, ঠিক আছে? উইদাউট স্কিপ করে আপনি যদি আমার সবগুলো ভিডিও খেয়াল করেন তাহলে দেখবেন আপনি ইম্পর্টেন্ট টিপস পেয়েছেন এবং আপনি সেগুলো নোট করে রাখেন, দেখবেন আমার কথার সাথে আপনার কাজের সাথে মিলে যাবে ইনশাআল্লাহ। সো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।